ওই সকল জালেম শাসকদের স্পষ্ট ভাষায় বলতে চাই, ইতিহাস পড়ে দেখো, কোন জালেম শাসক টিকতে পারে নাই। ফেরাউন নামক জালেম শাসক তার জুলুমের কারণে লোহিত সাগরে ডুবে মরেছে। নমরুদ নামক জালেম শাসক তার জুলুমের কারণে ল্যাংড়া মশার কামড়ের যন্ত্রণায় মাথা দ্বিখণ্ডিত হয়ে মরেছে। হিটলার আত্মহত্যা করেছে। আরে হাজার হাজার বছর পূর্বে যাওয়ারও কোনো দরকার নেই। বিগত স্বৈরাচার শাসক হাসিনার দিকে লক্ষ্য করো, সে বিগত 16 বছর নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য সাধারণ জনগণের উপর, মুহাক্কিক আলেমদের উপর হক কথা বলার কারণে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছিল, এর ফলস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে লাঞ্ছিত করেছেন যে শেষ পর্যন্ত পালিয়ে মাথা গোঁজার জন্য দিল্লি ছাড়া আর কোনো জায়গা খুঁজে পায়নি। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, ন্যায় নিষ্ঠার কলম হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, মোহতারাম উস্তাদ বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আজকের প্রতিযোগিতা অনুষ্ঠানের নির্ধারিত তিনটি বিষয় থেকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আদর্শ রাষ্ট্রনায়ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সম্পর্কে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, মানবতার শ্রেষ্ঠ নেতা, আল্লাহর প্রেরিত সর্বশেষ রাসূল এবং ইসলামের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার রীতি আমাদের জন্য এক অনন্য আদর্শ। তার উত্তম আদর্শ সম্পর্কে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। প্রিয় উপস্থিতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনায়কত্বের প্রধান বৈশিষ্ট্য ছিল তার ন্যায় ও সততা। তিনি না কখনো কোনো ধরনের অবিচার বা দুর্নীতি করেছেন, আর না কখনো কোনো ধরনের অবিচার বা দুর্নীতিকে বরদাস্ত করতেন। উদাহরণস্বরূপ একটি দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। একবার এক কুরাইশি নারী চুরির অপরাধে ধরা পড়লে কতিপয় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার শাস্তি মওকুফের জন্য নবীজির নিকট সুপারিশ করলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর ভাষায় জবাব দিয়েছিলেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর কসম, যদি মুহাম্মদ কন্যা ফাতেমা চুরি করত তাহলে আমি তার হাতও কেটে দিতাম। কিন্তু বর্তমান সময়ের রাষ্ট্রনায়কদের প্রতি লক্ষ্য করলে দেখা যায়, যদি তাদের কোনো নিকটাত্মীয় অথবা স্বীয় দলের কোনো লোক কোনো অপরাধের কারণে গ্রেফতার হয়, তখন তারা তাদের অপরাধ থাকা সত্ত্বেও ক্ষমতার অপব্যবহার করে তাদেরকে শাস্তির আওতা থেকে বের করে নিয়ে আসে। মুহতারাম হাজিরিন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ রাষ্ট্রনায়ক। তার আদর্শ রাষ্ট্রের মূল ভিত্তি ছিল আল্লাহর আইনের অনুসরণ করা, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা, জনগণের কল্যাণ, অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন থাকা। কিন্তু অত্যন্ত আফসোসের বিষয় হলো, বর্তমান রাষ্ট্রনায়করা আল্লাহর আইনের অনুসরণের পরিবর্তে করে আল্লাহর আইনের অবজ্ঞা, ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠার পরিবর্তে করে মানুষের উপর নিতান্তই জুলুম, জনগণের অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতন থাকার পরিবর্তে জনগণের ঘামঝরা পরিশ্রমের লক্ষ কোটি টাকা কলমের খোঁচায় চুরি করে বিদেশে সম্পত্তির পাহাড় বানায়।
মুহতারাম হাজিরিন, আমি ওই সকল জালেম শাসকদের স্পষ্ট ভাষায় বলতে চাই, ইতিহাস পড়ে দেখো, কোন জালেম শাসক টিকতে পারে নাই। ফেরাউন নামক জালেম শাসক তার জুলুমের কারণে লোহিত সাগরে ডুবে মরেছে। নমরুদ নামক জালেম শাসক তার জুলুমের কারণে ল্যাংড়া মশার কামড়ের যন্ত্রণায় মাথা দ্বিখণ্ডিত হয়ে মরেছে। হিটলার আত্মহত্যা করেছে। আরে হাজার হাজার বছর পূর্বে যাওয়ারও কোনো দরকার নেই। বিগত স্বৈরাচার শাসক হাসিনার দিকে লক্ষ্য করো, সে বিগত 16 বছর নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য সাধারণ জনগণের উপর, মুহাক্কিক আলেমদের উপর হক কথা বলার কারণে যে পরিমাণ জুলুম নির্যাতন করেছিল, এর ফলস্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে লাঞ্ছিত করেছেন যে শেষ পর্যন্ত পালিয়ে মাথা গোঁজার জন্য দিল্লি ছাড়া আর কোনো জায়গা খুঁজে পায়নি। মুহতারাম হাজিরিন, তাই আমি বর্তমান রাষ্ট্রনায়ক প্রার্থীদের জানিয়ে দিচ্ছি, যদি আদর্শবান রাষ্ট্রনায়ক না হয়ে জনগণের প্রতি, মুহাক্কিক আলেমদের প্রতি হক কথা বলার কারণে বিন্দু পরিমাণ জুলুম করার চেষ্টা মাত্র করা হয়, তাহলে মনে রাখবেন এই জাতি ন্যায়ের পক্ষে বিদ্রোহ করতে শিখে গেছে। এমন ভাবে পাকড়াও করা হবে যে স্বৈরাচার হাসিনা তো পালিয়ে দিল্লি যেতে সক্ষম হয়েছিল, এখন আর কোন জালেম শাসককে পালিয়ে দিল্লি যাওয়ার মতো কোনো অবকাশ দেওয়া হবে না। পরবর্তী শাসকদের শিক্ষাস্বরূপ গোটা জাতির সামনে শুলে চড়িয়ে হত্যা করা হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, চলুন এবার জেনে নিই আদর্শ রাষ্ট্রনায়ক হওয়ার ফজিলত কি। আদর্শ রাষ্ট্রনায়কের মর্যাদা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল আউয়ালু আল ইমামুল আদিল। কিয়ামত দিবসের কঠিন মুহূর্তে যখন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণ শাসকদেরকে, আদর্শ রাষ্ট্রনায়কদেরকে তার ছায়ার, আরশের ছায়ার নিচে স্থান দিবেন। এর চাইতে বড় মর্যাদা পাওয়া আর কি হতে পারে? মোহতারাম হাজিরিন, আমরা চাই আমাদের দেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন আদর্শ রাষ্ট্রনায়ক আসুক। তাহলে আমাদের দেশের প্রতিটি স্থানে বিরাজ করবে সুস্থিরতা, দূর হয়ে যাবে চুরি, রাহাজানি, ব্যভিচার আর চুরি, রাহাজানি আর চাঁদাবাজি। সুতরাং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন আদর্শ রাষ্ট্রনায়কের আগমন কামনায় আমি আমার বক্তব্যের ইতি টানছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।